আদিকাল থেকেই বাংলা কুটির শিল্পের জন্য বিখ্যাত। একসময় সারা বাংলার মসলিন বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছিল। বাংলায় তৈরি লবণ ছড়িয়ে পড়ত রোম থেকে আলেকজান্দ্রিয়া। এরকমই বাংলার আর এক কুটির শিল্প হল বাংলার পুতুল। বাংলার বিভিন্ন জেলা, শহর, মফস্বলে প্রায় 1500 বছর ধরে বিভিন্ন ধরনের পুতুল সারা দেশে খ্যাতি লাভ করেছিল। 18-19-এর দশকে বাংলার পুতুলের সাথে সাথে জনপ্রিয় হয়ে উঠেছিল বাংলার পুতুল নাচ। পুতুল নাচকে কেন্দ্র করে রচিত হতো গান। বিভিন্ন সামাজিক ঘটনা তুলে ধরা হতো পুতুল নাচের মাধ্যমে। পুতুল খেলাই একসময় বাচ্চাদের পছন্দের একটি খেলা ছিল। আজকের ভিডিওতে বাংলার পুতুল ও তার বিভিন্নতা নিয়ে আলোচনা করব। তপন সিনহার ভানু পেল লটারির সিনেমায় শ্যামল মিত্রের পুতুল নেবে গো পুতুল গানটির মধ্যেও বাংলার পুতুল তুলে ধরা হয়েছিল। বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের পুতুল তৈরি করা হতো। বাঁকুড়ার পোড়া মাটির বিভিন্ন ধরনের পুতুল, বাঁকুড়ার ঘোড়া, বোঙ্গা হাতি, মনসা ঘট একসময় বিভিন্ন রাজবাড়িতে স্থান পেত। বর্তমানেও এই পোড়া মাটি ও টেরাকোটার পুতুল সমান জনপ্রিয়। বিভিন্ন কুটির শিল্পের মেলা, যেমন বিষ্ণুপুর মেলায় এ ধরনের পুতুলের পসরা বসে। এছাড়াও মানভূমের টুসু পুতুল, বিষ্ণুপুরের হিঙ্গুল পুতুল, মেদিনীপুরের জো পুতুল, দীপলক্ষ্মী পুতুল, উত্তর দিনাজপুরের ষষ্ঠী পুতুল, বর্ধমানের কাঠের পুতুল, মেদিনীপুরের গালা পুতুল, মুর্শিদাবাদের পাটের পুতুল, পূর্ববঙ্গের ট্যাপা পুতুল, তালপাতার সেপাই, কৃষ্ণনগরের পুতুল, জয়নগরের ছাঁচের পুতুল, মজিলপুরের বাবু পুতুল, ঘোড়সোয়ারির পুতুল, রায়গঞ্জের মালিক গাজীর ঘোড়া, পূর্ব মেদিনীপুরের পদ্মতামালি গ্রামের হাত নাচনা পুতুল বা বেনি পুতুল, পীরের ছলন পুতুল, সুন্দরবনের বনবিবি, দক্ষিণ রায় ইত্যাদি। এছাড়াও সময়ের সাথে সাথে তৈরি হয়েছে চলমান পুতুল, যেমন উত্তর 24 পরগনার ঘাড় নাড়া পুতুল, কৃষ্ণনগরের ঘূর্ণি ইত্যাদি। পুতুলের সাথে সাথে মুখোশের জনপ্রিয়তাও ছিল সমান তালে। পুরুলিয়ার ছৌ নাচ, মালদার গম্ভীরা নৃত্যেও ব্যবহৃত হতো বিভিন্ন রকমের মূর্তি, মুখোশ। একসাথে স্থাপত্য, ভাস্কর্য, নৃত্য, সঙ্গীত ও শিল্পের সমন্বয় হয়তো আর কোনো কিছুতেই হয়নি। গালা, ডেকরা, টেরাকোটা, মাটি, পিতল, কাঠ, শোলা, কাগজ, পাট, কাপড়, ঝিনুক, তালপাতার পাশাপাশি বিভিন্ন রকমের দ্রব্য সহযোগে বাংলার পুতুল তৈরি হয়। এক কথায় বলতে গেলে বাংলার পুতুল বাঙালির আবেগ। যদিও বর্তমানে বাঙালির পুতুলের প্রতি আবেগ যেন কমে আসছে। পুতুল খেলাও এখন লুপ্তপ্রায় স্মার্টফোনের অত্যাচারে, যে কারণে পুতুলের বিক্রি কিছুটা হলেও ম্লান। অন্যদিকে ঘর সাজানোর উপকরণ হিসাবে পুতুলের জুড়ি মেলা ভার। তাই বাংলার পুতুলের সাম্রাজ্য এখনো ভেঙে যায়নি। বিভিন্ন শিল্প মেলা ও বাঙালির 12 মাসে 13 পার্বণের কারণে আশা রাখাই যায় যে বাংলার পুতুল ভবিষ্যতে আরও জনপ্রিয় ও সমৃদ্ধ হবে।